লাস্ট যে টপিক তোমাদের যেটা ছিল, সেই টপিকটা কি? Regulation and officiating of games and sports, অর্থাৎ খেলাধুলোর নিয়মাবলী এবং অফিসিয়েটিং। এখন রেগুলেশন মানে কি? রেগুলেশন হচ্ছে তার কতগুলো নির্দিষ্ট নিয়মাবলী। এবার নিয়মাবলীগুলো কি? নিয়মাবলী হলো এমন কতগুলো নিয়ম বা নির্দেশনা যা খেলাধুলো বা খেলা পরিচালনার জন্যে, একটা খেলাকে যদি আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করি তাহলে নির্দিষ্ট কতগুলো নিয়ম থাকা দরকার, সেই নিয়ম মেনে নির্ধারিত ভাবে যাতে সুষ্ঠু সততা এবং খেলাধুলার নির্দিষ্ট মান বজায় রাখা যায়, তাকেই আমরা নিয়মাবলী বলবো। অফিসিয়েটিং কি করবো? সেই নিয়মগুলো অফিসিয়েটিং এর মাধ্যমে তার বাস্তবায়ন করা এবং সেগুলোকে সঠিকভাবে পর্যবেক্ষণের কাজ করা। কে করবে? যা রেফারি, আম্পায়ার, বিচারক, স্কোরার দ্বারা পরিচালিত হয়। ক্লিয়ার? এখন এই ইম্পর্টেন্স, এই অফিসিয়েটিং এর রুলস রেগুলেশনের ইম্পর্টেন্স কি? খেলাকে সুষ্ঠুভাবে নিশ্চিত করা, খেলার মধ্যে একটা শৃঙ্খলা বজায় রাখা, পারস্পরিক যে বিবাদ, যে সংঘর্ষ সেগুলোকে দূর করা, নিরাপত্তা রক্ষা করা, খেলার মর্যাদা ও নৈতিকতা রক্ষা করা, এবং কি খেলার যে কনসিস্টেন্সি, নিয়মিততা সেটা প্রদান করা, দর্শকদের প্রতি একটা আশ্বাস এবং বিশ্বাস সেটা প্রদান করা। এখন টাইপস অফ রেগুলেশন কি? টাইপস, সেখানে আমি কতগুলো রুলস রেগুলেশনকে ভাগ করেছি। জেনারেল রুলস, কতগুলো সাধারণ নিয়ম, যখন মূল নিয়ম, যখন খেলোয়াড় যখন খেলবে, যখন তার সময়কাল, খেলোয়াড়ের সংখ্যা ইত্যাদি বিষয়। টেকনিক্যাল রুলস গুলো হলো প্রযুক্তিগত নিয়ম, এই যে বিভিন্ন সময় যে বিভিন্ন প্রকার টেকনিক্যাল গেম প্লে, তার স্কোরিং পদ্ধতি কি, তার সরঞ্জাম কোন কোন সরঞ্জাম ব্যবহার করতে পারবে, হ্যাঁ, সেই সমস্ত প্রযুক্তিগত নিয়ম। সেফটি রুলস, খেলার সময় কি কি ধরনের সেফটি নিরাপত্তামূলক দিকগুলোকে মাথায় রাখতে হবে। কন্ডাক্ট নিয়ম, খেলাকে পরিচালনা করার জন্য কি কি নির্দেশনা, বা খেলার সময় কেউ যদি কোনো ডিস্টার্ব করে, অর্থাৎ কারোর সাথে পারস্পরিক যদি ঠিক মতো শৃঙ্খলা বজায় না রাখে তাহলে কি ধরনের তার শাস্তি হবে সেই সম্পর্কে রাখা। ইকুইপমেন্ট রেগুলেশন, সরঞ্জাম সম্পর্কিত ধারণা। কম্পিটিশন রুলস, প্রতিযোগিতা সম্পর্কিত সঠিক নিয়ম, যে টুর্নামেন্টের ফরম্যাট কি, কেমন হবে, টুর্নামেন্টে কারা অংশগ্রহণ করতে পারবে, হ্যাঁ, তাদের নির্দিষ্ট কোয়ালিফিকেশন কি বা নির্দিষ্ট কোন ক্যাটাগরিতে তারা যুক্ত হতে পারবে। এনভায়রনমেন্টাল রেগুলেশন মানে কি, কোন পরিবেশে খেলা হবে, তার নির্দিষ্ট ভেন্যু কি, এই সমস্ত দিকগুলো অনুযায়ী তার বিভিন্ন প্রকার রুলসগুলোকে আমি ক্যাটাগরি অনুযায়ী ভাগ করেছি। এখন এই যে অফিসিয়াল অ্যান্ড their rules, যে বিভিন্ন টাইপস অফ অফিসিয়াল আছে, তাদের নামগুলো কি কি? ডিফারেন্ট টাইপস অফ অফিসিয়াল গুলোকে আমরা যখন বলছি না, রেফারি আছে, আম্পায়ার আছে, জাজ আছে, হ্যাঁ, স্কোরার আছে, টাইম কিকার আছে, লাইন্সম্যান আছে, টেকনিক্যাল অফিসার আছে, ম্যাচ কমিশনার আছে, প্রত্যেকটা নির্দিষ্ট স্পেসিফিক স্পেসিফিক কাজ আছে, এগুলোকে লিখেছি আমি, আর এগুলোকে বলছি না, অলরেডি 2 ঘন্টা পার হয়ে গেছে, আমি আর ওইগুলোকে বলছি না। প্রিন্সিপাল অফ অফিসিয়েটিং, অফিসিয়েটিং এর কিছু নীতি আছে। কি নীতি আছে? ইয়েস, ইম্পারবিলিটি, নিরপেক্ষতা বজায় রেখে অফিসিয়েটিং করতে হবে। প্রপার নলেজ থাকতে হবে সমস্ত কিছু জ্ঞান সম্পর্কে, অ্যালার্টনেস, সতর্ক থাকতে হবে, কমিউনিকেশন, যোগাযোগ ব্যবস্থা ভালো থাকতে হবে, কনসিস্টেন্সি, একটা ধারাবাহিকতা বজায় রাখতে হবে। আর হচ্ছে কি অথরিটি মানে কর্তৃত্ব, যে খেলাটাকে একটা নির্দিষ্ট কর্তৃত্বের সাথে সেটাকে বজায় রেখে পরিচালনা করতে হবে। আর হচ্ছে অফিসিয়েটিং এর প্রসিডিওর কি, প্রি ম্যাচ ইন্সপেকশন করতে হবে, খেলার আগে সেই যে খেলা হবে সেই স্থান সম্পর্কে ভালো করে সেটাকে পর্যবেক্ষণ করতে হবে যে সেটা খেলার উপযুক্ত কিনা। খেলা শুরু হবে কয়েন টস বা স্টার্ট কোনো ডিসিশন নিয়ে। হ্যাঁ, আর কি করতে হবে, ব্রিং প্লেয়ার অ্যান্ড অফিসিয়াল, খেলার আগে বিভিন্ন কর্মকর্তাদের সঠিক নির্দেশনা প্রদান করতে হবে। আর এনফোর্স করতে হবে রুলস ডিউরিং the play, খেলার সময় যাতে সঠিক রুলসটাকে মেনে চলে সেটাকে এনফোর্স করতে হবে। আর ম্যানেজিং করতে হবে ফাউলস অ্যান্ড পেনাল্টি, ফাউল হলে তার সঠিক শাস্তি নির্বাচন করতে হবে। কিপিং রেকর্ড অ্যান্ড স্কোরার, সঠিক রেকর্ডটাকে স্কোরার সেটাকে রেকর্ড করবে। আর হ্যান্ডেলিং করবে ডিসপিউট, বিবাদ, বিভিন্ন প্রকার যে বিবাদ সেটাকে সঠিকভাবে যাতে দূর করা যায়, যাতে ন্যায়সঙ্গতভাবে খেলাটাকে পরিচালনা করা যায় সেটা মাথায় রাখতে হবে। আর finalize and reporting the result, ফলাফল চূড়ান্ত করতে হবে এবং সেটা প্রতিবেদন আকারে দিতে হবে। তবুও এর মধ্যে অফিসিয়ালিং এর বেশ কিছু চ্যালেঞ্জেস মাঝে মধ্যেই আমরা দেখতে পাই, সেগুলো কি কি, খেলোয়াড় এবং কোচদের উপর অনেক সময় কি হয়, এদের প্রেশার থাকে অফিসিয়ালদের উপর কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। আর হচ্ছে গিয়ে দিনকে দিন ডে বাই ডে অনেক সময় নিয়ম কানুনের অনেক পরিবর্তন হচ্ছে, জটিল নিয়মের সময় অনেক সময় সেই নিয়ম বুঝতে না পারতে কিন্তু সমস্যা তৈরি হয়। হ্যাঁ, মেনটেনিং কনসেন্ট্রেশন, দীর্ঘ সময় ম্যাচ একটা নির্দিষ্ট সময় চলে ধরে চলে এবং সেই সময় অনেক সময় কি হয় কনসেন্ট্রেশনের মধ্যে ব্রেক হতে পারে। হ্যান্ডেলিং ডিসপিউট, বিভিন্ন প্রকার বিবাদ মোকাবেলা করতে অনেক সময় কি হয় বিভিন্ন অসুবিধার সম্মুখীন হতে হয়। Technology challenges, yes, day by day technology উন্নতি হচ্ছে, তাহলে সেই রকম প্রফেশনাল যারা টেকনোলজিটাকে অ্যাডাপ্ট করার যে ক্ষমতা সেটার একটা টেকনোলজি সম্পর্কে প্রপার নলেজের অভাব আছে। আর হচ্ছে ফিজিক্যাল ফিটনেস, শারীরিক ফিটনেসের অভাব, পাবলিক অ্যান্ড মিডিয়া স্যাংসিটি, অর্থাৎ জনসাধারণ ও মিডিয়ার উপর সঠিক নজরদারি থাকা দরকার। মডার্ন ট্রেন্ড কি চলছে, বিভিন্ন প্রকার ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি, যেখানে VAR, যেটা আমরা ফুটবলের ক্ষেত্রে দেখেছিলাম, হ্যাঁ, যে যখন এর আগে যখন আমাদের কি হলো ভিআর টেকনোলজিটা হলো, যখন আমাদের ফুটবল এই যে কি বলো না ফিফা যে ওয়ার্ল্ড কাপ হলো, তখন আমরা এই ভিআর টেকনোলজিটাকে দেখেছিলাম। আর হচ্ছে কি হাই টেকনোলজি, হ্যাঁ, হাই প্রযুক্তি দেখেছিলাম, গোল লাইন টেকনোলজি, সবই ফুটবলের ক্ষেত্রে নতুন নতুন প্রযুক্তি কিন্তু ডেভেলপ হচ্ছে। ওয়ারেবল টেকনোলজি, তোমরা এগুলো বায়োমেকানিক্স যদিও পড়েছো, ইনস্ট্যান্ট রিপ্লে সিস্টেম, হ্যাঁ, ডিজিটাল স্কোরবোর্ড এবং কমিউনিকেশন এবং টাইম সিমুলেশন, প্রশিক্ষণমূলক সিদ্ধান্ত। এই হলো মূলত তোমাদের এই যে ম্যানেজমেন্টের যে সিলেবাস, সেই সিলেবাসের গোটা টপিক শেষ হলো। এবার বলো তোমাদের কোনো কোয়ারি যদি থাকে সেখানে বলো, না হলে আমরা অলরেডি আমাদের সময় অনেকটাই অতিবাহিত, আমরা সরাসরি যে টুডে কুইজ যেগুলো পড়ানো হলো সেই বিষয়টাকে আরেকটু তোমাদেরকে জানার জন্য আমাদের কুইজ পোর্শনে আমরা চলে যাব।